Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে এলাম। আজকে আমি আবার বোনের বাড়ি যাচ্ছি, মানে ননদের বাড়িতে। আজকে আমাদেরকে ইনভাইট করেছে যাওয়ার জন্য, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো ওরাও রেডি হয়ে দিদির বাড়িতে।
দিদির বাড়ি।
তো তুমি ব্লগ করবে না?
করবো অল্প দেরি করে।
হ্যাঁ আচ্ছা ঠিক। তো আমরা বাজারে চলে গেছি, বাজার করে তোরে তারপর আমরা চলে যাব বোনের বাড়িতে। তো দেখো আমরা কি কি বাজার করি তোমরা দেখতে থাকবে আজকে। তো কত সবজি বসে গেছে, দেখতেও খুব ভালো লেগেছে। তো দেখো মাছ বাজারেও চলে এসেছি, মাছও কিনে নিলাম। তো এখন আমরা মাছ কিনবো, মাংস কিনবো, কিনে তারপর সবজি কেনা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো দেখো মাছগুলো কিভাবে লড়ছে, এগুলো শিং মাছ আর এদিকে বোয়াল মাছ। দেখো মাছেই মাছ, কতগুলো মাছ, দেখতেই খুব ভালো লেগেছে। তো খেতে তো আরও ভালো হবে। তো আমরা কি মাছ নিয়েছি দেখতে থাকবে। আর দেখো এদিকে আমরা নিয়ে নিয়েছি পাঁঠা, পাঁঠার মাংস। তো আমার বর গাড়ি চালাচ্ছে, তো সবসময় ও গাড়ি চালিয়ে চালিয়ে আসে। তো আমরা বোনের বাড়িতে পৌঁছে গেছি। তো ফাইনালি চলে এসেছি বোনের বাড়িতে। তো আমি এখানে মাছ মাংস ধুয়ে নিচ্ছি, তারপর রান্না বসিয়ে দিব। বোনকে রান্না করতে দিব না, ওর শরীর ভালো না, ও মাছ মাংস গন্ধ শুনতে পারে না, তাই আমি রান্না বাড়া করব। তো ও বলল যে আমি জল দিয়ে দিই, তুমি ধুয়ে নাও। তো আমি ধুয়ে নিচ্ছি। তো মাছ মাংস ধোয়া হয়ে গেছে, এখন মাছ ধুয়ে নিচ্ছি। তারপর মাছ ধোয়া হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার বোন মানে ননদ আজকে তিন মাস চলছে প্রেগনেন্সি, তো তাই মাছ মাংস খায় না। আমি রান্না বাড়া করব, ও খাবে কি না জানি না। রান্না বাড়াটা করতেই পারে না, ও গন্ধ পায়। তাই আমি এখানে আলু সবজি কেটে নিচ্ছি। তো কাটা যাওয়া হয়ে যাওয়ার পর আমি রান্না বাড়াটা সেরে নেব।
তো হয়ে যাচ্ছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে চিক মাটন বসিয়ে দিয়েছি, তারপর এদিকে মাছের ঝোল বসাবো।
এখন মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মাংস বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোল বসিয়ে দিব।
তো দেখো আমার প্রায় রান্না বাড়া কম, এদিকে আমার মাংস হয়ে গেছে,
এখন মাছ হয়ে গেছে আর এদিকে মাংস হয়ে গেছে।
মাছও হয়ে গেছে।
এখন আমরা খাওয়া দাওয়া দেব সবাইকে। তো আজকে আমরা সবাই ভেবে নিয়েছি যে কলা পাতায় খাবো। তো আমরা কলা পাতা কেটে এনেছি, আমার বর কেটে এনেছে কলা পাতা। ওদের বাড়িতে, বোনের বাড়িতেই কলা পাতা গাছ আছে, কলা গাছের কলা গাছ আছে।
আমরা কলা পাতা খাবো এখন, বসে পড়েছি।
তো এইখান থেকেই আমরা কলা গাছ নিয়ে এসেছি।
চারটা বেজে গেছে, খুব গরম লাগছে, তাই আমরা দেরি করে খাচ্ছি।
দেখো সবাই মিলে বসে পড়েছি।
আমরা এখন সবাই মিলে বসে গেছি, ননদের বর আর আমার বর একসাথে খাবে, এখন খাবে না বলছে।
আমাদের এখানে মহরম এসছে,
ও ওরা কাজ করছে, দোকানের কাজগুলো ঘরে নিয়ে এসেছে। তো দোকান খোলা খোলে নেয় আমার বর আজকে। তো ওদের বাড়িতে বহুত বড় জায়গা, তাই এখানে এনে কাজগুলো করে নিচ্ছে।
জন্য বেরিয়েছিলাম, তো আমাদেরকে যেতে দিল না রাস্তায়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বরের কাজ দেখছি। আমার বরে কি কাজ করে তোমরা দেখে নিও, তোমাদেরকে আমরা ডিটেলস জানাবো কি কাজ করে। তো দেখো বোনদের বাড়িতে জায়গা বড়, তাই গাড়ি এনে এখানেই কাজ করছে। আজকে তো দোকান বন্ধই, সানডে বলে।
আমি রাত্রেবেলায় চলে এসেছি ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর। তো ভিডিওটা দেখো।
তো আজকের ভিডিওটা যদি এখানে ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। তো ভিডিওটা আজকে আমি আর করব না, তো এখানেই শেষ করলাম ভিডিওটা। নেক্সট ব্লগে তোমাদের আবার নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে স্কিপ না করে। তো বাই বাই।